চিকিৎসক খুন নির্যাতনের ঘটনা নিয়ে সমাজের অন্যান্য অংশের মতোই শিল্পী সমাজও সরব হয়েছে। কলকাতায় শিল্পী বুদ্ধিজীবীরা পায়ে পায়ে প্রতিবাদে সামিল হয়েছেন। বিচারের দাবি ক্রমশ জোরদার হয়েছে। অবাঞ্ছিত সেই ঘটনার প্রতিবাদের আওয়াজ তুললেন নয়াগ্রামের পটশিল্পীরা। পটচিত্রের মাধ্যমে তুলে ধরা হচ্ছে শিল্পীদের মননের কথা। শিল্পীদের আবেদন, নারী স্বাধীনতা রক্ষায় সজাগ হন সবাই। পটে ছবি আর কণ্ঠে সুর, এইভাবে চিকিৎসক খুনের বিচারের দাবি তুলছেন পিংলার শিল্পী সমাজ।
করে ধর্ষণ হলেন ডাক্তার দিদিমণি, ধর্ষণ করে হত্যা করলেন শয়তান মুখোশধারী।
আরজি করে ধর্ষণ হলো।
সবার একটাই দাবি, নির্যাতিতার বিচার চাই। দেশের নানা সময়ে নানান ইস্যু নিয়ে তুলি কলমের খোঁচায় পটচিত্র এঁকে গান বেঁধেছেন শিল্পীরা। এবার গোটা দেশ যখন আরজিকরের ঘটনায় দোষীদের শাস্তির বিচারের দাবিতে সোচ্চার, তখন পিংলার পটুয়াপাড়া কি আর চুপ থাকবে? গানটিতে কণ্ঠ দিয়েছেন আন্তর্জাতিক খ্যাতনামা পটশিল্পী বাহাদুর চিত্রকর।
পটচিত্র এঁকে গান বেঁধে মানুষকে সচেতন করছি, যারা শয়তান মুখোশধারী ধর্ষণ করেছে তাদের যেন শাস্তি পায় সেই ব্যবস্থা সরকারকে করতে বলা হচ্ছে পটচিত্রের মাধ্যমে।
এছাড়াও সাবিনা চিত্রকর, রূপসানা চিত্রকর, নাজিরা চিত্রকর, রাজেশ চিত্রকর এবং নাজরা চিত্রকর একত্রে সুর দিয়ে আরজিকরের ঘটনার দোষীদের শাস্তির দাবিতে বিচার চাইলেন।
তাই আমরা পটচিত্রের মাধ্যমে তুলে ধরেছি যে দোষীদের শাস্তি চাই, মেয়েদের নিরাপত্তা চাই।
পটচিত্রের মাধ্যমে গ্রামীণ জীবন ও সংস্কৃতির বর্ণনা দেওয়ার পাশাপাশি এবার গানের মাধ্যমেও সমাজকে একটা বার্তা দেওয়ার চেষ্টা করলেন পটশিল্পীরা। শান্তনু পানের রিপোর্ট, বাংলা জাগো।